সৎ সুকুমার রায় শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি বিয়ে গঙ্গারামকে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেজাইকাল তার উপরে মুখের গরম অনেকটা ঠিক মতো মতন বুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলের অধ্যবসায় উনিশটি বার ঘায়েল হলে থামলো শেষে বিষয় আশয় গরিব বেজায় কষ্টে সৃষ্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলা তার একটা পাগল একটা গোয়ার আর একটা সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জরার পাণ্ডু রোগে কিন্তু তারা উচ্চঘর বংশরাজের বংশধর শ্যামলাহিরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের যা হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ নমস্কার